ক্ষমতায় এলে মহিলাদের ৩,০০০ টাকা করে দেওয়ার আশ্বাস শুভেন্দুর। বিজেপি এ রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে মা annapurnabhandar করে মহিলাদের মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে। শনিবার alipurduar এর বিজেপি প্রার্থী মনোজ টিগরার সমর্থনে কুমারগ্রামের এক জনসভায় একথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা কথা দিয়ে যেতে পারি, আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে annapurnabhandar করব। লাডলি বাহিনীর মতো ৩,০০০ টাকা করে মায়েরা পাবে।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করে বলেন, উনি খালি ভিক্ষা, ভাতা আর খয়রাতি করে রাজ্য চালাচ্ছেন। রাজ্যে কোনো শিল্প নেই, বেকারদের কাজ নেই, আর তৃণমূল নেতারা ফুলে ফেঁপে উঠছেন।
মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকি, বাংলা আজকে শেষ। কোথাও চাকরি নেই, কোথাও নারী সুরক্ষা নেই, ২ কোটি বেকার, ৬,৯৩,০০০ কোটি টাকা ঋণ, ৫০ লক্ষ পরিযায়ী শ্রমিক, রাজ্যে শিল্প নেই, ধ্বংস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই রাজ্যে লটারির বাড়বাড়ন্ত নিয়ে দুর্নীতির অভিযোগ করেন তিনি। চা বাগান অধ্যুষিত এই কেন্দ্রে বিরোধী দলনেতা জানান, পড়শি রাজ্য অসমে চা শ্রমিকরা ৩৫০ টাকা পান। বিজেপির হাতে ক্ষমতা এলে এ রাজ্যের শ্রমিকরাও ৩৫০ টাকা করে পাবেন। ফের ডাবল ইঞ্জিন সরকারের পক্ষে সওয়াল করেন তিনি।
আসামে ৩৫০ টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা ৩৫০ টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন।
এর পাশাপাশি কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে জনসভা করেন শুভেন্দু অধিকারী। কোচবিহারের নাটাবাড়িতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চোর স্লোগান তুলে সরব হন তিনি। রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে ভোটের দিন আটকে রাখতে কমিশনের কাছে অনুরোধ জানান তিনি।